আসসালামু আলাইকুম, আপনাদের সিলেট লাল বাজার মাছের আড়ত হতে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়ায়। আজ আপনাদের সিলেট লাল বাজারের সব ধরনের মাছের দাম জানার চেষ্টা করব। আশা করি পুরোটা ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন এবং লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট দিয়ে যাবেন।
ভাই আসসালামু আলাইকুম। এই যে আমাদের রিপন ভাই, বালানি ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম ভাই। জি জি ভাই,
আপনাদের দুই দিন আসছি বাট পাই নাই, ইলিশ মাছ নাই, এই জন্য আপনিও নাই।
জি আমরা বন্ধ ছিল 22 দিন, আমরা 26 তারিখে খোলা হয়েছে।
ও ও মানে সব ছিলেন, বাট আপনারা দুইজন ছিলেন না এই যে দুই জায়গায় ম্যাক্সিমাম। হ্যাঁ হ্যাঁ, আপনাদের পাই নাই, আমি দুই দিন আসছি, দুই দিন এসে পাই নাই।
বন্ধ ছিল,
ইলিশের তো ভালোই সরবরাহ,
এখন একটু রেট বেশি, মাছ কম রেট বেশি।
রেট তো সামনে যেটা, এটা কত আপনার?
এগুলো আপনার ফ্রিজিং কলস্টর, এগুলো কেজি 2550, 1.5 কেজি আলা, 1 কেজি 400 500।
দর্শক 2550, এক একটা 1 কেজি 400 আলা। এটা কি মানে চাঁদপুরের ইলিশ?
আপনার চাঁদপুরি কলস্টার ফ্রিজিং।
ও ফ্রিজিং। আর এই পাশে যেটা দেখা যাচ্ছে এটা কত?
আর এগুলা কাঁচা মিডিয়ামটা, এগুলা কেজি আপনার 2050 টাকা
মিডিয়াম 2050 টাকা।
চাঁদপুরি কাঁচাটা।
কাঁচা বলতে নিউ, নতুনগুলা এখনো তো বড় হয় নাই চাঁদপুরে, বড়টা রেট বেশি।
নতুন, হ্যাঁ বড় আছে, বড়টা রেট বেশি।
আচ্ছা এ পাশে গুলা কত ভাই?
ছোটটা কেজি 750।
750 টাকা। আর এ পাশেরটা
আর এটা হচ্ছে আপনার 900 গ্রাম, 850 900 গ্রাম, এগুলা কেজি 2250।
মাশাআল্লাহ অনেক সুন্দর সাইজের, তো 1 কেজি হবে না?
না, 1 কেজি হবে না, 1 কেজি আলাদা রেট বেশি।
1 কেজি, 1 কেজি থেকে সামান্য কম হবে।
1 কেজি আলাদা বর্তমানে আটমাটা নতুন ডাল 2700 2800 করে কেজি,
ওরে বাবা, অনেক দাম ইলিশের, প্রচুর দাম এখন, অনেকদিন পর তুলছে তো এই জন্য মাছও কম।
মাছও কম।
আচ্ছা এই পাশের গুলা কত ভাই?
ওইটা আবার চাঁদপুরি নতুন না, ওইটা আবার কেজি 1050।
1050 টাকা করে এটা। দর্শক দেখতে পাচ্ছেন, এক একটা হাফ কেজি হবে তাই না?
হাফ কেজি হবে না, 400 গ্রাম, 450, 400।
দর্শক 750, 400। আর এই যেটা মানে ঘুরে রাখছেন এটা
আর এটার চেয়ে ছোট হয়েছে এটা, সামান্য
দর্শক, এটার চেয়ে সামান্য ছোট, এটা লাল দেখতে।
এগুলো ওই 2100 বেশি 2200 বেশি, যার কাছে যা লইতাম পারি।
আর এটা লাইন বাই কই?
আজকে আইছে না,
আজকে আইন নাই। এটা আপনার?
দুইটাই 1 কেজির উপরে, 2700 2800 টাকা কেজি, 1 কেজি 200 300।
মাশাআল্লাহ, দেখেন দর্শক 1 কেজি 300। মাশাআল্লাহ। রিপন ভাই, রিপন ভাই না, রিপন ভাই অনেক বড় বড় ইলিশ নিয়ে আসছে।
শিপন ভাই
শিপন ভাই মাশাআল্লাহ।
মনে আছে ভাই?
জি জি, না আপনার ভিডিও অনেকগুলো আছে বুঝছেন।
ঠিক আছে, আমি আপনার ভিডিও দেখি।
জি ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা? ওকে ভাই, ভাই কি অবস্থা? পালানি ভাই, এগুলা কত করে? দর্শক অনেক বড় সাইজের ইলিশ দেখতে পাচ্ছেন আপনারা, এক একটা 1.5 কেজি হবে তাই না?
1.5 কেজির উপরে।
1.5 কেজি এক একটা। ভাই, ভাইয়ের নামটা আপনাকে আগে দেখি নাই, আমি সবসময় এখানে লাইন ভাইকে দেখছি।
ও, এগুলা কত করে?
2800 টাকা।
2800 টাকা করে। এক একটা কয় কেজি হইব?
1.5 কেজি।
এক একটা 1.5 কেজি হবে মাশাআল্লাহ। ভাই, আপনারা আর নাই? না, ওই একই আনছেন সবই? অনেকদিন পর আপনারা আসছেন, আপনাদের দেখি নাই অনেকদিন। আমি আসছি, 2-3 দিন আসছি, এসে আপনাদের পাই নাই, ভিডিও করি নাই।
আমার ভাই ইন্টারভিউ।
ও ভাই, আসসালামু আলাইকুম ভাই, ভালা নি ভাই? কি অবস্থা ভাই? অনেকদিন পর দেখতেছি। না, আমি ভাইয়ের ভিডিও আছে, অনেকগুলো আছে। শরীর ভালো তো ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
বিক্রি সিক্রি কেমন?
মাল শর্ট তো, মাল নাই ভাই।
মালের শর্ট। এখন তো ইলিশ মাছ ধরা স্টার্ট হইছে মাত্র, আরো কিছুদিন পর একটু ভালো হইব, দাম কমবে, সরবরাহ যত বেশি। ওকে, আসসালামু আলাইকুম। কম মিলবে। ওকে ভাই, আসসালামু আলাইকুম। দর্শক, এ পাশে দেখা যাচ্ছে আরো অনেক মাছ। আসসালামু আলাইকুম আঙ্কেল। দর্শক দেখতে পাচ্ছেন এটা বাগাইর মাছ। বাগাইর মাছের কেজি কত করে আঙ্কেল? জি?
বিক্রি হয়ে গেছে, তোলা রয়েছে।
ও, কত করে বিক্রি করতেছে?
বিক্রি হয়ে 700, 800, 1000।
700, 800, 1000 টাকা করে আঙ্কেল বিক্রি করতেছেন এগুলো। এ পাশে দেখি একটু দেখাই। ভাই, আসসালামু আলাইকুম। ভালা নি ভাই? এগুলা কত করে বিক্রি করতেছেন? 230 টাকা। 230 টাকা। আর পাঙ্গাসগুলা? 200 টাকা করে। আর ওই যে পাবদাগুলা ভাই?
400 টাকা।
দর্শক, 400 টাকা করে ভাইয়া বিক্রি করতেছে উনি। Thank you ভাই দামগুলো বলার জন্য। আর এখানে দেখা যাচ্ছে ভাইয়া, আসসালামু আলাইকুম ভাই, ভালা নি ভাই? দামগুলো একটু বলো তো। দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ?
আচ্ছা, এগুলা কত করে ভাই?
কোনটা? এগুলা ভাই 220।
220 টাকা। আর এই যে এটা কত করে?
তেলাপিয়া 250, 220 টাকা করে।
আর সমুদ্রের মাছ না এটা? এটা কি মাছ?
সামুদ্রিক মাছ।
মাছটার নাম কি? নাম জানো?
আচ্ছা, মাছটার নাম জানি এটা।
আচ্ছা, দাম কত এটা?
400।
400 টাকা। আর এগুলো পাবদা কত করে?
পাবদা 400।
400 টাকা করে। আর রুই?
রুই 320।
এ পাশে কত? আর এ পাশে?
350।
350 টাকা। আর এ পাশে ঘাস কাপগুলো, বড় বড় ঘাস কাপ দুইটা, এগুলো কত? এগুলো কত?
350।
350 টাকা করে, মাশাআল্লাহ, বড় সাইজের ঘাস কাপ। আর এ পাশে কত?
320।
320 টাকা। ভাই, তোমার নামটা কি ভাই, বলো?
আব্দুল মালেক।
আব্দুল মালেক। আঙ্কেলের এখানে থাকো? আঙ্কেলের এখানে। আচ্ছা, ওকে, ভালো থাকো ভাই। দর্শকের দামটা বললাম। আর এ পাশে দেখা যাচ্ছে যে কেচকি মাছ। ভাই, আসসালামু আলাইকুম। এগুলো কত করে ভাই কেচকি?
কেচকি 550 একবারে ভাই।
550 টাকা। শোল মাছগুলো?
শোল মাছ 600 টাকা কেজি।
দর্শক, আমি সিলেট লাল বাজারে আছি, মাছের দাম জানার চেষ্টা করছি। এগুলো কত পাবদা?
শোল মাছ, 1 কেজি 650।
শোল মাছ। 650 টাকা করে। আর ওই যে তেলাপিয়া 160 টাকা করে।
তেলাপিয়া 160।
বেদে মাছ?
বেদা 750।
750, 500 বিক্রি করেন ওনারা। টাকিগুলো কত?
1 কেজি 220 টাকা কেজি।
220 টাকা। মাশাআল্লাহ, অনেক সুন্দর টাকি। আমাদের আঞ্চলিক টাকি, তাই না? ফ্রিজারে না?
এটা কিন্তু দেশি।
দেশি।
লোকাল আউরি মাছ।
লোকাল আউরি মাছ।
ইত্যা মাছ মরে।
ফ্রিজের মাছ লাগতো না।
আর নিচে কি আছে? ওইটাই। আচ্ছা, ওকে ভাই।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
মাছ বোধহয় এইদিকে আসে নাই ওনারা।
মাল কম আইজ।
মাল কম আজকে।
আজকে মাল কম।
আর এদিকে দেখা যাচ্ছে পাঙ্গাস, ওনারা ব্যাপারে নাই। ভাই, পাঙ্গাস কত করে আপনার?
জি।
পাঙ্গাস কত করে ভাই?
220 টাকা কেজি।
220 টাকা এইদিকে। আর এই পাশে কত?
সমানই।
সমানই ভাইয়া বিক্রি করতেছে। আপনার ফেস নেই? এই আপনার ফেস নিলাম, সমস্যা নাই। আর এই পাশে দেখা যাচ্ছে ভাইয়া বিক্রি করতেছেন ওনারা ঘাস কাপ। তারপর এ পাশে দেখা যাচ্ছে পাঙ্গাস মাছ। এ পাশে ঘুরে ঘুরে আপনাদের দেখাই, আজকে মাছের সরবরাহ কম, তাছাড়া দোকানিরা অনেকে আসে না। ভাই, আসসালামু আলাইকুম, ভালা নি ভাই? শরীর ভালা তো আপনার? মাছ কত করে এগুলো বিক্রি করতেছেন?
বোয়াল কেজি 1200, আইড় মাছ কেজি 1500।
আইড় মাছ 1500 টাকা আর বোয়াল 1200 টাকা। আপনার ওই একটা ইয়ার নাই?
আরো আছে, বিক্রি করে নিছি, আরো বড় বড় আছে, বিক্রি করে নিছি।
অনেকদিন পর আসলাম, আপনাকে দেখলাম এসে। মাছ কম অবশ্য, সরবরাহ কম, তাই না?
জি, কম।
সরবরাহ কম। দর্শক দেখতে পাচ্ছেন, আমি সিলেট লালবাজার মাছের আড়তে। ওকে ভাই, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। চিংড়ি কত করে এগুলা জানানো যাবে? 750 টাকা। ছোট সাইজের যেগুলা?
সমান।
750 টাকা। আর এ পাশে দেখা যাচ্ছে রূপচাঁদা। ভাইয়া, রূপচাঁদা কত করে এগুলো? ভাই, রূপচাঁদা কত করে এগুলো?
রূপচাঁদা কেজি 700।
এ পাশে কত?
এটা কেজি 750।
750 আর 700 টাকা। আর ওই যে চিংড়ি দেখা যাচ্ছে আপনার, ওই যে 900 টাকা করে ভাই বিক্রি করতেছেন ওনারা।
চিংড়িটা 1900, 900।
ওকে ভাই, আল্লাহ হাফিজ। আর এ পাশে দেখা যাচ্ছে অনেক বিশাল সাইজের একটা চিতল। ভাই, আসসালামু আলাইকুম। ভালা নি ভাই, কি অবস্থা? এই চিতলটা কত? মানে কেজি কত? বিক্রি হয়েছে কত টাকা বলা যাবে?
750 টাকা কেজি।
750 টাকা। আর এই চিতলটা কয় কেজি?
2.5 কেজি।
2.5 কেজির চিতল, দর্শক দেখতে পাচ্ছেন ভাই। আর এ পাশে একটা বিশাল সাইজের একটা আইল মাছ। আইল মাছ কত করে ভাই?
আইল মাছ 1200 টাকা কেজি।
1200 টাকা করে। এই পাশে আরো অনেক মাছ দেখা যাচ্ছে। ভাই, আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
সালাম, ভালো আছেন ভাই?
জি, আলহামদুলিল্লাহ ভালো, আপনাদের দোয়ায় ভালো আছি। এগুলো কত করে শোল মাছ?
এটা লাগে আপনার 610 টাকা কেজি।
610 টাকা করে কেজি। আর এই পাশে?
এটা 1020 টাকা কেজি।
1000, দর্শক, 1020 টাকা এই পাশেটা, আর এটা হইলো 620 টাকা। আর এই রুইগুলা?
রুই লাগে 550 টাকা কেজি।
রুই 550 টাকা করে কেজি। বিক্রি ভালো হয় না?
মোটামুটি।
মোটামুটি ভালো হয়। ওকে ভাই, আল্লাহ হাফেজ। আর নাই আপনার মাছ?
এই দোকানে আছে।
ভাই, আসসালামু আলাইকুম। এগুলো কত করে ভাই? কইগুলা কত?
220 টাকা।
220 টাকা। আর ওই যে শিং মাছগুলা, চাষের শিং না?
300, 300।
দর্শক, চাষের শিং 300 টাকা করে। আর এ পাশে দেখা যাচ্ছে মাগুর মাছ। আসসালামু আলাইকুম আঙ্কেল, মাগুর কত করে এগুলা?
400, চাষের মাগুর।
জি, জি। কত করে এগুলা?
400।
দর্শক, 400 টাকা করে। আর শিং মাছগুলা?
300 টাকা। চাষের মাছ, মাগুর 400, শিংও 400।
শিংও 400। আর এই
আর শোল মাছ হলো লোকাল, লোকাল।
লোকাল মাছ কত?
কেজি 800।
দর্শক, 800 টাকা করে কাকা বিক্রি করতেছেন। আর ওই যে, আর আপনার পাশের গুলা, এগুলো কত?
দেশি, দেশি শিং এটা।
দেশি চিংড়ি কত? দর্শক, 400 টাকা করে দেশি চিংড়ি, 400 টাকা। ভাই, আঙ্কেল বিক্রি করতেছে। ওকে, আসসালামু আলাইকুম। আর এর পাশে দেখা যাচ্ছে কম আছে মাছের দাম। মাছ দেখা যাচ্ছে এই পাশে সবাই বিক্রি। আসসালামু আলাইকুম। দামগুলো বলা যাবে? দামগুলো বলা যাবে একটু? এগুলো কত করে বিক্রি করছেন কেজি? 500 টাকা। আর চিংড়ি কত করে? 700-800 টাকা করে ওনারা বিক্রি করতেছেন।
জীবন ভরা
আর দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে আরো অনেক মাছ। আমি সিলেট লালবাজারে এখন মাছের বাজার। ভাই, আসসালামু আলাইকুম।
লালবাজার, লালবাজার সময় তুমি প্রথম আসলা, ওই সময় তো সেরা।
ভালো নি ভাই, কি অবস্থা? বিক্রি শিখে কেমন ভাই? বিক্রি শিখে কেমন আপনাদের?
বুঝলে?
বিক্রি শিখে কেমন?
বিক্রি শিখে কেমন?
কৃষিকে চলো, খুব চলো, ব্যবসা বাণিজ্য খুব খারাপ।
খুবই কম দর্শক, একদম নগণ্য। ব্যবসা বাণিজ্য খুবই খারাপ, নগণ্য। গজার মাছগুলো কত করে বিক্রি করতেছেন?
এটা 600 টাকা কেজি,
600 টাকা করে কেজি। আর এই পাশে এগুলো কত?
কালীবাগ 500 আর 700।
700 টাকা। এটা কালীবাউস, এটা 500 টাকা।
দেশি মাগুর,
পেস আছে অনেকগুলো আছে, কিছু বলেন, ভিডিও আছে অনেকগুলো।
দেশি মাগুর,
দেশি মাগুর কত করে এগুলা?
দেশি মাগুর 800 টাকা কেজি।
800 টাকা করে কেজি।
লাভ টানো রইব, মালাইয়া মাইব টানো রইব।
মাশাআল্লাহ। না ভাই, তেমন তেমন হয় না, বুঝছেন? আর মাঝে মধ্যে।
হয়নি
এর চিংড়ি কত?
আমরা তো শূন্য।
চিংড়ি 750,
বাজার ভাই
750 টাকা। আর এগুলা কত?
850,
850 টাকা। আর বাইনগুলো?
বাইনগুলা 700,
ও না মামু,
এগুলো আপনার 1500 টাকা করে কেজি দেখতে পাচ্ছেন।
1500।
আইল মাছ। আর এটা কি সাথেটা? রিটা, রিটা মাছ।
রিটা রিটা।
ওকে, আসসালামু আলাইকুম। ওকে, তথ্য দিয়ে দিলাম।
কেজি একদম 600, একদম লাগবে।
এ পাশে দেখা যাচ্ছে খালি বাউস আর চিংড়িগুলো।
ও আইসে বাবা
ভাই আসসালামু আলাইকুম। ভালো নেই ভাই? এগুলো কত করে বিক্রি হচ্ছে পাবদাগুলা? বড় সাইজের পাবদা 1000 টাকা করে। আর এই